তো আজকে চলে আসলাম গাড়ির রাস্তায়, এখানে গরু দেখার জন্য। এশিয়ান অ্যাগ্রোতে প্রত্যেকবারই চলে আসি আমি। তো আজকে দেখবো যে গরু কি রকম গরু উঠছে। এইখানে বড় বড় সাইজের গরু, ছোট ছোট সাইজের গরু, সব রকম সাইজের গরু দেখতে যাবো এখন। এখন আমি চলে আসলাম এশিয়ান অ্যাগ্রোর ভিতরে। এটা প্রতিবারই হয় আমাদের এখানে, টেক্সটাইল গেট, আমার এলাকা থেকে একটু দূরে, দশ টাকার ভাড়া। এই যে দেখুন লোগো, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রথমেই দেখুন হোয়াইট কালার একটা কত বড় গরু, মাশাল্লাহ। এখানে একটা ছোট সাইজের আছে, ফ্যানটা লাগাই দিচ্ছে অবশ্য গরমের জন্য। ফ্যান যদি না লাগায় তাহলে ওদের গরম বেশি লাগে। তো ওইটা হচ্ছে প্রি স্টোর, মানে প্রথমে যেটা দেখছি ওইটা একটা স্টোর আছে, ওইখানে দুইটা গরু আছে। এখন আমি ভিতরের দিকে যাচ্ছি। গরুর শো পাশাপাশি দেখুন এখানে কত সুন্দর করে সাজানো হয়েছে, মাশাআল্লাহ। কত বড় বড় সাইজের গরু, মাশাআল্লাহ। এগুলো সবগুলো সামনে বেঁধে রাখছে, ভিতরে আরো ছোট সাইজের আছে। ছোট বড় মাঝারি মিলিয়ে এখানে সব রকম গরু উঠানো হয় প্রতি বছর। এটা কিন্তু আমি প্রতি বছর অ্যাটেন্ড করি, আপনারা জানেন যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা। এই যে দেখুন হোয়াইট কালার, কালো কালার, লাল কালার, সব রকম সাইজের গরু, মাশাআল্লাহ। বড় বড় সাইজ, চোখগুলো দেখলেই ভয় লাগে। ভিতরে আরও আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে সেটটা দেখাইছি, ওইখানে ছড়াই ছিটায় আছে, এইখানেও আছে, দেখুন মাশাআল্লাহ। ছোট সাইজের গরু যেটা বলছি এইখানে সিরিয়াল করে সাজায় রাখছে। এখান থেকে কিছু বিক্রি হয়ে গেছে, অবশ্য আরও কিছু বাকি আছে। এই যে দেখুন নেপালি, বড় বড় সাইজের যেগুলো আছে সবগুলো প্রথমে বেঁধে রাখছে লাল রঙের। আর এখানে আছে যে সোল্ড লেখা আছে, অবশ্য যেগুলো সেল হয়ে গেছে ওগুলার মাঝখানে। এই হোয়াইট কালারটা দেখুন একবার কতটা সুন্দর লাগতেছে। অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন কোনটা ভালো লাগতেছে আপনাদের কাছে। আমার কাছে তো সবগুলোই ভালো লাগতেছে, কারণ হচ্ছে যে দেখতে অনেক সুন্দর লাগতেছে, সেজন্য পরিপাটি আছে জায়গাটা। তো মোটামুটি হাঁটতে হাঁটতে ভিতরে ছোট গরুগুলো দেখাই। এই যে দেখুন অনেকগুলো বসে আছে, যেগুলো বসে আছে তো বসে আছে, আর যেগুলো দাঁড়ায় আছে দাঁড়ায় আছে, সিরিয়ালে সিরিয়ালে। তো আমি দুপুরবেলা চলে আসছি, দুপুরবেলা দেখতে অনেক ভালো লাগে, সন্ধ্যার সময় আরও ভালো লাগে। আমার কাছে সময় ছিল দুপুরবেলা সেজন্য। এই যে দেখুন, তো খামারটা ভিজিট করতে কিন্তু অনেকটাই সময় লাগে, অনেক সময় নিয়ে আসছি। আসলে আসবো আসবো বলতেছিলাম কিন্তু আসা হচ্ছিল না, এখন আজকে চলে আসছি সময় করে। তো ভাগিনা পাশে আসছে সেজন্য নিয়ে আসছি।
এই যে দেখুন এই সাইডে সবগুলো সোল্ড হয়ে গেছে, সেজন্য লিখে রাখছে। দেখুন ছোট সাইজের গরুগুলা বিক্রি হয়ে গেছে। আল্লাহর রহমতে প্রায় দশ থেকে বারো দিন বাকি আছে, তারপরেও আল্লাহর রহমতে সবগুলা সোল্ড হয়ে গেছে ছোট সাইজের গরু। তো এখানে বেশি নাই সেজন্য সোল্ড হয়ে গেছে কর্নার পর্যন্ত একবারে। এই দেখুন সবগুলা রিল্যাক্স হয়ে একবার ঘুম যাচ্ছে দুপুরবেলা, খাবার দাবার খেয়ে, সকালের খাবার খেয়ে ফেলছে, দুপুরের খাবার খেয়ে ফেলছে, পানি খেয়ে ফেলছে, সব খেয়ে দিয়ে একবারে রিল্যাক্স, কোনো টেনশন নাই। এই যে দেখুন মাশাআল্লাহ। তো এইবার বেশিরভাগই গরু সোল্ড হয়ে গেছে। দেখুন এখানে আছে, সামনে দিয়ে গিয়ে দেখাই আপনাদেরকে। তো এই যে দেখুন অলরেডি আমি ভিতরে চলে আসছি। গরুগুলা কিন্তু গুতা মারার জন্য স্টাইল করতেছে। প্রতিবার কিন্তু আমি এদিকে আসলে ওরা গুতা মারে। দেখুন মাশাআল্লাহ। তো কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। প্রত্যেকবারই আমি আসি কোরবানি ঈদের সময়, গত ঈদেও চলে আসছিলাম, এর আগের ঈদেও আসছি মাশাআল্লাহ। তো এটা হচ্ছে যে শুরু, ইনশাআল্লাহ সামনে আরও দেখতে পারবেন যে আমি অনেক হাটের মধ্যে ঘুরতেছি। বিবির হাট আছে আমাদের এদিকে আশেপাশে, তারপর হচ্ছে চৌধুরী হাট আছে, তারপরে অন্যান্য যে হাটগুলো আছে বসবে ওগুলোর মধ্যেও দেখাবো গরুগুলা কি কি জাত উঠতেছে এবং কি কি দাম উঠতেছে, কি কি দামে বিক্রি হইতেছে সেটা দেখাবো। এখানে তো হচ্ছে যে অ্যাগ্রো এখানে সাজায় রাখছে, যেটা পছন্দ হবে ওনার সাথে আলাপ করবে, ওইখান থেকে নিয়ে নিবে ইনশাল্লাহ। দেখুন তো এখন আমি আরেকটা শেডে চলে আসছি। এখানে দেখুন ফ্রিজিয়াল জাতের গরুগুলা, ফ্রিজিয়াল জাতের গরুগুলা কিন্তু কালো সাদা হয়। এখানে লাইটটা অবশ্য নাই, বিকাল টাইম হয়ে গেছে সেজন্য অন্ধকার লাগতেছে, তারপরেও ভিডিও করতেছি। দেখুন আমার লাইটটাও আনি নাই। এই যে দেখুন এখানে আছে, এখানে ফ্রিজিয়াল গরু, আর এটাও আছে ফ্রিজিয়ান। এখানে দুইটা আছে কালো সাদা ফ্রিজিয়ান, আর এখানে কালো একটা আছে সম্পূর্ণ কালো। এটার মাথাটা একবার দেখুন, একবারে বুলের মতো, হাতির মতো কালো পাহাড়। আর এখানে ছোট সাইজের গরু কিছু আছে লাল লাল, এদিকে আছে ছড়াই ছিটাই। তো মোট কথা এখানে মিনিমাম একশো থেকে দুইশো পিসের মতো গরু আছে এভারেজে, দেখা যাচ্ছে ছোট বড় মিলিয়ে। তো এইদিকে ছোট বড় গরু দেখতে দেখতে সামনের দিকে যাইতেছিলাম, এখানে ট্যাগ লাগানো আছে ওদের গায়ের মধ্যে, যেটা যেই দাম ওইটা খাতার মধ্যে লেখা আছে, ওইখানে গিয়ে যোগাযোগ করলে অবশ্যই দিয়ে দিবে। এই যে দেখুন মানে রেটটা দিয়ে দিবে। আর এখানে কত সুন্দর করে সবাই ঘুরতে আসছে আর ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ গেছে এখানে। এই অ্যাগ্রোটা হচ্ছে যে হাটহাজারীর ওইদিকে। তো এখানে গরু শো করার জন্য, কোরবানির জন্য ইনশাল্লাহ তোলা হয়। এই যে দেখুন সোল্ড হয়ে গেছে। তো পরবর্তীতে ক্যামেরাটা আমার সামনের দিকে ঘুরাই নিছি, তারপরে আমি ভিডিও করতেছি আমার নিজেকেই। তো এই অ্যাগ্রোতে বেশিরভাগই লাল গরু ছিল, সাদা গরু কম ছিল। প্রথমে যেটা দেখেছিলাম ওইটা সাদা গরু ছিল। এমনিতে সবাই কোরবানি দেওয়ার জন্য লাল গরু পছন্দ করে বেশি, সেজন্য এই অ্যাগ্রোতে খুব সুন্দর করে লাল গরুগুলো উঠে ফেলতেছিল। আর এখানে খুব সুন্দর করে কিন্তু ছোট সাইজের গরুগুলো বেশি ছিল। তো পরক্ষণে পর্যবেক্ষণ করে দেখতেছিলাম যে ছোট সাইজের গরুই বেশি, আর এখানে বড় সাইজের যেগুলো ছিল সেগুলো প্রথমে ছিল। আর এখানে দেখুন কত সুন্দর একটা কালো গরু। তো আপনাদের জন্য আল্লাহর রহমতে একটা সুবিধা আছে, আপনারা এখানে ভিজিট করতে পারবেন ফ্রি। প্রতিদিন বিকাল তিনটার পরে এইটা ভিজিটটা একবারে ফ্রি, দরজা খোলা থাকে, আপনারা গিয়ে ভিজিট করে আসতে পারবেন। এটা একটা অফিসিয়াল কারখানার মধ্যে আছে। আর ঠিকানাটা এবং স্থানটা হচ্ছে যে টেক্সটাইল মোড়। টেক্সটাইল মোড়ের সামনে এসে এখানে অ্যাগ্রোর সাইনবোর্ড লাগানো আছে, দেখবেন অবশ্যই। আর এইখানে দেখুন কত সুন্দর এশিয়ান অ্যাগ্রো লিখে রাখছে। চট্টগ্রামের মধ্যে আরও অনেকগুলো অ্যাগ্রো আছে। ইনশাল্লাহ আমার এলাকার আশেপাশে যেগুলো পড়বে ওগুলো আমি ভিজিট করবো এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
তো আজকের জন্য এতটুকুই আল্লাহর রহমতে। তো এখান থেকে আজকে চলে যাবো বাসায়। এখন দেখানোর জন্য কি কি ছিল সব কিছু দেখাই ফেললাম আল্লাহর রহমতে। কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
তো এক সাইডে গরু, এক সাইডে হচ্ছে বাগান বাড়ি। এইখানে আম গাছ আছে, পাট শাক আছে এবং পেঁপে গাছ আছে। আর এমনিতে পাতাবাহার গাছ লাগায় রাখছে এখানে, দেখুন কতটা সুন্দর করে। আর টপের মধ্যে অনেকগুলো গাছ লাগায় রাখছে। তো এটা রাতের বেলা দেখতে অনেক সুন্দর লাগে, কারণ হচ্ছে যে এখানে লাইট ফিটিং করা আছে সেজন্য। তো অবশ্যই ভিজিট করলে এই জায়গাটাও ভিজিট করবেন। পরবর্তীতে আমি ভিজিট করে বের হয়ে গেছি, বের হয়ে আমি টেক্সটাইল গেটে চলে আসছি। তো টেক্সটাইল গেট দিয়ে আমি হেঁটেও চলে যেতে পারবো, আবার গাড়ি ভাড়া দিয়েও চলে যেতে পারবো। তো যেটা বেটার হয় আমি ওইটাই করবো ইনশাল্লাহ। এখানে দেখুন মাশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।